আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে ঈদের দ্বিতীয় দিন আমরা ফ্যামিলি সবাই মিলে ঘুরতে যাচ্ছি। এই জায়গাটা দেখে হয়তো আপনারা চিনতে পারছেন, অনেক ভিডিওতে আপনারা এই জায়গাটা দেখেছেন। আমরা আজকে চলে যাচ্ছি নদীর পাড়ে বটিয়াঘাটাতে। একটা সুন্দর একটা জায়গা দেখে আমরা দাঁড়াবো। ওর আব্বু বাইকে যাচ্ছিল আর আমরা যাচ্ছিলাম ইজি বাইকে। এইখানে এই যে ভাসমান যে রেস্টুরেন্টটা আছে এখানে আমরা চলে আসলাম। এখানের স্পেসটা অনেক বড় আর খোলামেলা আছে, এর জন্য আমরা এই জায়গাটায় চলে আসলাম। দেখেন অনেক মানুষ আসছে এখানে ঈদে ঘোরাঘুরি করার জন্য ফ্যামিলি ফ্রেন্ডদেরকে নিয়ে। আর এখানে আমরা এই যে একটা মিনি কুয়াকাটায় একটা মিনি পিকনিকের আয়োজন করেছি ফ্যামিলির সবাই মিলে। অনেক দিন পর বললে ভুল হবে, আসলে অনেক বছর পর আমার ফুপুদের ফুফাতো ভাই বোনদেরকে নিয়ে আমরা চলে আসছি একটা মিনি পিকনিকের আয়োজন করার জন্য। ওর আব্বুর ইচ্ছে ছিল রমজানে এই আয়োজনটা করার, কিন্তু রমজানের সময় স্বল্পতার কারণে করে উঠতে পারিনি। তো ঈদের দিন আমরা ভাবলাম যে আমরা এই মিনি পিকনিকটাই করি, সবাই মিলে এক একজন এক একটা আইটেম রান্না করে নিয়ে আসছে, তাই আমরা এখানে একসাথে বসে খাওয়া দাওয়া গল্প করব। আরও সবাই আসলে অনেক মজা হতো। ভাবিরা আরও আমাদের ভাই বোনরা আছে, তারা আসলে আসতে পারেনি, এক একজনের এক এক রকমের সমস্যার কারণে আসতে পারেনি। আর সবাইকে খুব মিস করেছি, স্পেশালি তানিয়া এবং নাজমুল ভাইকে খুব মিস করেছি। ওরা থাকলে আমার খুব ভালো লাগতো, আমাদের সবারই খুব ভালো লাগতো। তো যাই হোক, কিছু করার নাই, নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা সবাই আবার একসাথে হব এবং এরকম একটা গেট টুগেদারের আয়োজন করব। এবারের ঈদটা আমার কাছে অনেক আনন্দের কেটেছে। ফ্যামিলি না থাকলে আসলে আনন্দটা ওইভাবে উপলব্ধি করা যায় না, সবাইকেই আসলে মিস করা হয়। তো এই তো আমরা এখন চা খাবো, ভাবির হাতের স্পেশাল চা। চাটা অনেক মজা ছিল ভাবি, thank you. আর এই যে দেখেন আমার জারিফ মনের আনন্দে হচ্ছে সে চিপস খাচ্ছে। এখানে আরও ছিল তারাবাজি এবং পটকা, যেটা আমরা আসলে ফুটাতে পারিনি। বাসায় এসে বাচ্চারা তারাবাজি ফুটিয়েছে, ওরা অনেক মজা করেছে আর আমরাও অনেক মজা করেছি আজকে। খুব আনন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। এখানে সুন্দর সুন্দর আমরা ছবি তুলেছি, ভিডিও করেছি, যেগুলো সারা জীবন একটা মেমোরি হয়ে থাকবে। আর যখন ছবিগুলো ভিডিওগুলো দেখব তখন খুব ভালো লাগবে। এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে, সবাই এখন বাসায় চলে যাচ্ছে যার যার বাসায়। ওরা অটোতে চলে যাচ্ছে, আমি আর মাইফার আব্বু চলে যাচ্ছি বাইকে। বাইকে যেতে ভালোই লাগছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস। আর এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে, এই রাস্তাটা দিনেও খুব সুন্দর লাগে, রাতের বেলাও খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।